মুক্তি পেয়েছিল শাকিব খানের Borbaad সিনেমার Teaser, কিন্তু বরবাদের টিজারটি মুক্তি পাওয়ার পর আজকের দিনে মনে হচ্ছে টোটালটাই যেন শাকিব খানের দখলে।
উনি একজন রেপিস্ট।
ফেসবুক বলেন, ইনস্টা বলেন, টিকটক বলেন বা ইউটিউবের কথা বলেন, প্রত্যেকটি জায়গায় শাকিব খানের বরবাদের টিজার ছেয়ে গিয়েছে। চারিদিকে শুধুমাত্র Borbaad নিয়ে আলোচনা হচ্ছে। অনেকেই তো বলছেন মাত্র দুই থেকে তিন ঘন্টা হয়েছে বরবাদের টিজারটি মুক্তি পেয়েছে। মুক্তি পাওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা সোশ্যাল হ্যান্ডেলে শুধুমাত্র বরবাদের আলোচনাই হচ্ছে।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না,
যারা এতদিন যাবৎ পরিচালক মেহেদী হাসান হৃদয়কে নিয়ে একটু সন্দেহ ছিলেন যে নাটকের নির্মাতা কেমনভাবে শাকিব খানকে প্রেজেন্টেশন করতে পারে, ঠিক তাদের মুখে এবার কিন্তু জবাবটা তিনি দিয়ে দিয়েছেন তার কাজের মাধ্যমে। এখন আমরা যেটা জানতে পেরেছি, শাকিব খানের প্রত্যেকটা কন্টেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন মুক্তি দেওয়া হয় দুই থেকে তিন ঘন্টার মধ্যে মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউ হয়ে যায়। তারই ফলশ্রুতিতে সেই পথেই কিন্তু হাঁটছে বরবাদের এই টিজারটি। বরবাদের টিজারটি একেবারে মাথা নষ্ট অবস্থা, আমার আগের ভিডিওতে আপনারা শুনেছেন। কিন্তু আমার কথা হচ্ছে এই যে বরবাদের টিজার, এই টিজারের এই যে কালার গ্রেডিং বলেন, এডিটিং এর কথা বলেন, শাকিব খানের মেকআপের কথা বলেন, শাকিব খানের লুক থেকে গেটআপের কথা বলেন, শাকিব খানের মুভমেন্ট, ভায়োলেন্স, চারিদিকে সমস্ত লেভেলে একেবারে মাসালাদার একটি কমার্শিয়াল সিনেমা যেভাবে তৈরি করা প্রয়োজন, আমরা মনে করছি এই টিজারের মাধ্যমে আমরা সেটার জন্য স্যাটিসফাই হয়েছি।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু।
কারণ দীর্ঘদিন পর এইভাবে শাকিব খানকে আমরা দেখতে পেয়েছিলাম। সত্যিকার অর্থে এরকম রূপে শাকিব খানকে অন্য কোনো পরিচালক যদি প্রেজেন্টেশন করতে পারতো, তাহলে আমাদের দেশের সুপারস্টার বলেন বা মেগাস্টার বলেন বা গ্লোবাল মেগাস্টার বলেন, তিনি আজকে থাকতো শাহরুখ সালমানের জায়গায়। এবং বরবাদের পরবর্তীতে শাকিব খানকে আরও বেছে বেছে কাজ করতে হবে, আরও সাইকো থ্রিলার চলচ্চিত্রে কাজ করতে হবে, যাতে করে এই শাকিব খানকে একেবারে ধরাছোঁয়ার বাইরে চলে যেতে পারি।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
তো বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যমে বরবাদের টিজারটি মুক্তি পাওয়ার পর একেবারে ছেয়ে গিয়েছে Borbaad সিনেমার এই টিজারকে কেন্দ্র করে শাকিব খানের অ্যাটিটিউড, অ্যাকশন, শাকিব খানের সমস্ত দিক একেবারেই সমস্ত সাকিবিয়ানদের চোখে মুখে লেগে আছে।
এখন আপনারা এই যে দুই থেকে তিন ঘন্টা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটক সমস্ত জায়গায় কিন্তু সাকিবের বরবাদ নিয়ে আলোচনা হচ্ছে। এই আলোচনাগুলাকে আপনারা কেমন করে দেখছেন? এছাড়াও শাকিব খানের অ্যাকশনগুলাকে আপনারা কেমন করে দেখছেন? এছাড়াও শাকিব খানের এই বরবাদ গত বছরের তুফান সিনেমার সমস্ত রেকর্ড কি ব্রেক করতে পারবে কিনা সেটাও কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে ভুল করবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।